Reasonable price, unique design, best কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে হাজির নকশিয়ানা। আজকের ভিডিওতে থাকছে নকশিয়ানার হাইপ ডিজাইনের 15 পিস বেবি কাঁথা। নকশিয়ানার আজকের ভিডিওতে প্রেজেন্ট করছি 28-32 সাইজের 5 পিস, 32-36 সাইজের 5 পিস এবং 32-40 সাইজের 5 পিস বেবি কাঁথা। তিনটি শাড়ির মধ্যে প্রথম শাড়িতে প্রেজেন্ট করছি 28-32 সাইজের 5 পিস, দ্বিতীয় শাড়িতে প্রেজেন্ট করছি 32-36 সাইজের 5 পিস এবং তৃতীয় শাড়িতে প্রেজেন্ট করছি 32-40 সাইজের বেবি কাঁথাগুলো। আমাদের বেবি কাঁথার কাপড়ের কোয়ালিটি হচ্ছে অরবিন্দ বয়েল এবং সুতার কোয়ালিটি হচ্ছে সুতি সুন্দরী লাচ্ছি সুতা, যে সুতাটাকে আপনারা লাচ্ছি সুতা বা হচ্ছে সুতি সুতা নামেও আপনাদের কাছে পরিচিত। নকশিয়ানা থেকে আপনারা প্রতিটি কাঁথাই কাস্টমাইজ করে নিতে পারবেন। সাধারণত নকশিয়ানা প্রি অর্ডার বেস এবং কাস্টমাইজ বেস কাজ করে, সুতরাং আপনারা আপনাদের পছন্দের ডিজাইনটি নকশিয়ানা থেকে কাস্টমাইজ করে নিতে পারছেন। আলহামদুলিল্লাহ, নকশিয়ানা 26 প্লাস কালারে কাজ করছে, সুতরাং আপনার পছন্দের ডিজাইনটি আপনার পছন্দের কালারে কাস্টমাইজ করার সুযোগ রেখেছে নকশিয়ানা। আজকের ভিডিওতে দেখা প্রতিটি কাঁথা অর্ডার ছিল ইলিয়াস ভাইয়ার। তিনি আমাদের কাছ থেকে আমাদের তিনটা সাইজের 5 পিস করে মোট 15 পিস কাঁথা আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছিল। ভিডিওতে দেখা সাদা কাঁথাটি এর আগে নকশিয়ানা ক্রিম কালারে লঞ্চ করেছিল। ভাইয়া কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিয়েছিল সাদা কালারের মধ্যে লাল এবং সবুজ সুতার কম্বিনেশনে। এছাড়াও নকশিয়ানা আপনাদের কাছে রাখছে বেবির নাম লিখিয়ে বা welcome কোনো বার্তা লিখিয়ে কাঁথা কাস্টমাইজ করার সুযোগ। ভাইয়া তার এবং ভাবির নাম লিখিয়ে একটা কাঁথাতে কাস্টমাইজ করে নিয়েছিল তার বেবির জন্য। লাক্স গোলাপি কালারের মধ্যে লাল কালারের সুতার কন্ট্রাস্টের এই কাঁথাটিও নকশিয়ানা ক্রিয়েট করেছিল লাল এবং হলুদ কালারের মধ্যে। আজকের ভিডিওর কোন কাঁথাগুলোর কম্বিনেশন আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দিয়ে যাবেন। নকশিয়ানার প্রতিটি ভিডিওতে আমাদের সাইলেন্ট কিছু ভিউয়ার্স থাকে যারা কমেন্টের মাধ্যমে অনেক কিছুই জানায় না আমাদের কাজের সম্পর্কে, তারা কাইন্ডলি আজকে একটু জানিয়ে দিয়ে যাবেন কমেন্ট সেকশনের মাধ্যমে। কালার চুজিং এর ক্ষেত্রে আপনার মতামত কিন্তু আপনারা নকশিয়ানাকে জানাতে পারেন। অবশ্যই আপনাদের মতামতকে মাথায় রেখে নকশিয়ানা সামনের দিনগুলোতে এগিয়ে যাবে। নকশিয়ানা যেহেতু কাস্টমাইজ বেস কাজ করে, তাই আপনার পছন্দের কালারে পছন্দের ডিজাইনটি ক্রিয়েট করাতে অবশ্যই একটু সময় দিয়ে অর্ডার করবেন। আপনার পরিবারে নতুন সদস্যকে বরণ করার জন্য আপনার কাস্টমাইজ অর্ডারটি কনফার্ম করার জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অনেকেই চান তার ছোট্ট সোনামণির জন্য নিজের হাতে কিছু সেলাই করবেন, তাদের জন্য সেই সুযোগও রেখেছে নকশিয়ানা। যারা আর্ট করা বেবি নকশিকাঁথা বা বড় নকশিকাঁথা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নকশিয়ানার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। নকশিয়ানার হলুদ সুন্দরীকে দেখানোর মাধ্যমে আজকের মতন বিদায় নিচ্ছি আপনাদের মাঝে। হলুদ সুন্দরীকে লাল কালার কন্ট্রাস্টের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর দেরি না করে আপনিও আপনার সোনামণির জন্য অর্ডার করে ফেলুন নকশিয়ানায়। আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু ডিজাইন নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত নকশিয়ানার পাশেই থাকুন, দোয়ায় রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।